কিরে কেলো, চা কি আছে নাই?
তা তো আছে, তুমি আবার চা খাতে আইছো?
কে আমরা কি চা খাই নে?
হ্যাঁ, আমরাও তো জানি তোমরা কি চা খাও।
কি চা খাই মানে? এখন এই এক কাপ চা আমাকে দুইবার বিটারে ভাগ করে দে।
হ্যাঁ, এক কাপ চা তোমাকে দুই বাপ বেটার ভাগ করে দেবো। তোমাকে চা খাওয়া লাগবে না, তোমরা বাড়ি যাও।
আমরা বাড়ি যাবো মানে কি রে? আমরা আমাদের কাস্টমার মনে হচ্ছে না রে? এই যে আমরা দুইবার বিটা বসলাম, এখন এক কাপ চা বানাই দে।
তা বসো, আর কিপটিমি করে কতদিন চলবা? এক কাপ চা তোমার দুই বাপ বেটার ভাগ করে দিচ্ছি। এই নাও, এক কাপ চা তোমাকে দুই বাপ বেটার ভাগ করে দিচ্ছি।
তা দাও এক কাপ চাই দুইবার বিটা ভাগ করে খাই।
নাও,
ধরো ছেলে, তুমি ভালো কাপে নাও। তোমার আব্বা চা তো দিলি, তো একখান বিস্কুট দে, আমরা দুইবার বিটা ভাগ করে খাই।
এক can biscuit আমরা তো বেশি না, এক প্যাকেটই নাও।
এক প্যাকেট বিস্কুট আবার কয়টা?
কয়টা রবি? পাঁচটা।
কি করলি? এক প্যাকেট বিস্কুট পাঁচটা? কি আর করা আছে? দে এক প্যাকেট বিস্কুট, আমরা দুই বাপ বিটা ভাগ করে খাই।
এই নাও,
দাও বাবা, চা খাও। বিস্কুট খাইছো না বেটা? চা খাও, চাও খাও, খাও চা খাও, চা খাও।
চা চা খাও।
কিরে কেলো, কয়টা বিল এলো?
আর খাইলে এক এক প্লেট বিস্কুট খাইলে একটা চা খাইলে, একটা চার দাম ষাট টাকা আর এক প্লেট বিস্কুট দাম পাঁচ টাকা, মোট নয় টাকা হয়েছে।
দশ টাকা নে, আর এক টাকা আমারে ফেরত দে।
এই নে, এক টাকা তো ভাঙছি না, একটা চকলেট নেই।
আমারে একটা দাও, তুমি চকলেট দিচ্ছ কে?
এই চকলেটের টাকা তোমার এক টাকা দিচ্ছি না।
এই চকলেটে বুঝি টাকা? আচ্ছা ঠিক আছে, চল। ওঠে। কিরে কেলো, তোকে দোকানে কি কেক আছে, শ্যাম্পু আছে?
হ্যাঁ, সবই আছে।
ঠিক আছে, একটা কেক আর তিনটে শ্যাম্পু দে।
আচ্ছা দিচ্ছি।
আমি এনে বসলাম।
এই নাও,
দাও। কয় টাকা বিল হলো?
একটা কেক আর তিনটি শ্যাম্পু, মোট আট টাকা হয়েছে।
ও আট টাকা বিল হয়েছে। তোর হাত দুইখান পাঠক তো।
তা কি আছে হাতত পোকে?
আর পারবি তো, আমি তো টাকা দিচ্ছি।
তাই নাও, হাত পাতলাম।
Oh আট টাকা বিল হয়েছে তো, এই ধরো এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, এই নাও তোমার আট টাকা।
কিছু বুঝলাম না, তোমার বিল হয়েছে আট টাকা, তোমার গুনে গুনে আটটা চকলেট দিলে কে?
আরে এই চকলেটই হলো টাকা।
চকলেট টাকা মানে?
কে কালকে রাতে আমার নয়টা বিল হয়েছে, তোমার আমি দশটা দিলাম, তুমি একটা চকলেট দিয়ে বললে যে এটাই তো টাকা।
হ্যাঁ, তোমার মতো না চিপসে কোনো দাম দেখিনি, সারা বাংলাদেশে খুঁজলে পাওয়া যাবে না একটা।
তোমারও তো ক্ষুধা লাগবে না, তোমার মত তুমি দোকানদার দোকানদারের মতনই থাও, আমি চলে যাচ্ছি।